দাও আমারে, মনের মন্দির থেকে ভালোবাসি তোমারে। রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে। মনের মন্দির থেকে ভালোবাসি তোমারে। আমি মাছ তুমি বড়শি, আমি মাছ তুমি বড়শি, টান দিলে আসবো তোমার ওই চরণ তলে গড়াই গড়াই কাঁদবো। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো। রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে। মনের মন্দির থেকে ভালোবাসি তোমারে। রাতের দিন বোঝাইয়া তুমি যদি শান্তি পাও, মাথা পাইতা মাইনা নেব তবু তুমি আমার হও। রাতের দিন বোঝাইয়া তুমি যদি শান্তি পাও, মাথা পাইতা মাইনা নেব তবু তুমি আমার হও। আমি মাছ তুমি বড়শি, আমি মাছ তুমি বড়শি, টান দিলে আসবো তোমার ওই চরণ তলে গড়াই গড়াই কাঁদবো। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচ। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো। ভালোবাসি বললা যেদিন হাতটা ধইরা আমারে, সেদিনই আহ্লাদ কইরা প্রাণটা দিছি তোমারে। ভালোবাসি বললা যেদিন হাতটা ধইরা আমারে, সেদিনই আহ্লাদ কইরা প্রাণটা দিছি তোমারে। আমি মাছ তুমি বড়শি, আমি মাছ তুমি বড়শি, টান দিলে আসবো তোমার ওই চরণ তলে গড়াই গড়াই কাঁদবো। তুমি যা বলবা সব কথা করব, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচব। রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে। মনের মন্দির থেকে ভালোবাসি তোমারে। রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে। মনের মন্দির থেকে ভালোবাসি তোমারে। আমি মাছ তুমি বড়শি, আমি মাছ তুমি বড়শি, টান দিলেই আসবা। তোমার এই চরণ তলে গড়াই গড়াই কাঁদবো, তোমার এই